ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা দু দেশের বর্ডার সংলগ্ন এলাকার বসবাসকারী। ভোটের সময় তাদের দুর্ভোগের অন্ত থাকে না। অতীতে একাধিক বিরোধী দল অভিযোগ তুলেছিল সীমান্তবর্তী এলাকার ভোটাররা ভোটের সময় ভারতে এসে ভোট দিয়ে ফের বাংলাদেশে ফিরে যায়। সেই সমস্ত ভোটার এবং ভোটের সময় পেট্রাপোল এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করতে পদক্ষেপ গ্রহণ করল জেলা প্রশাসন। জেলা শাসকের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে ভোটের 3 দিন আগে থেকে পেট্রাপোল বন্দরের সমস্ত ব্যবসা বাণিজ্য সহ আমদানি রপ্তানি বন্ধ থাকবে। পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত ভিসার মাধ্যমে যাতায়াত বাদে সাধারণ যাত্রীদের যাতায়াত বন্ধ থাকবে। শুধুমাত্র ব্যবসায়িক কারণে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটাররা যারা বাংলাদেশে রয়েছেন তারা শুধুমাত্র ভারতে ফিরতে পারবে। পচনশীল পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে কোনো বাধ্যকতা থাকবে না। পেট্রাপোল শুল্ক দফতরের ক্লিয়ারিং এজেন্ট সংগঠনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, ভোটের সময় নিরাপত্তা সুনিশ্চিত করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
অন্যান্যবার যে নির্বাচন হয় তাতে আমরা দেখি শুধুমাত্র নির্বাচনের দিন আমদানি রপ্তানি বা অন্যান্য কাজ আমরা বন্ধ রাখি। বিশেষ করে ভোটাররা ওপাশে গিয়ে আসতে পারবে না বা ভোটাররা নিশ্চিত তারা ভোট দিতে পারে, তার জন্য এটা করা হয়। এবার নতুন দেখলাম, প্রথম করলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, সীমান্ত এলাকায় তারা তাদের সমস্ত ট্রেড বন্ধ রেখেছিল এবং অ্যাজ ওয়েল অ্যাজ প্যাসেঞ্জার যারা ভ্যালিড বৈধ পাসপোর্ট হোল্ডার তাদেরও বন্ধ রেখেছিল। এক্ষেত্রে আমাদের যে ডিএম সাহেব তিনিও তাই করেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেটা হচ্ছে গতকাল সন্ধে 17 তারিখ সন্ধে 7টা থেকে 6টা থেকে, অর্থাৎ P-3, অর্থাৎ পোল যেদিন ভোট যেদিন হবে তার আগে 3 দিন আগের থেকে, অর্থাৎ সন্ধে 6টার থেকে বন্ধ করার কথা, সেটাই সেই অবস্থায় চলছে, আজও বন্ধ আছে এবং 20 তারিখ অবধি এই যে অবস্থা জারি থাকবে। নির্বাচন কমিশন এটাকে নিশ্চিত করবার জন্যই করেছে।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.